নমস্কার দর্শক বন্ধু, আবারও এসে গেছি আরও একটা পূজা পাঠ নিয়ে। আট থেকে আশি সবাই করো একাদশী। আবার চলে এসেছে একাদশী, পার্শ্ব একাদশী। এবারে পার্শ্ব একাদশী কবে পড়েছে এবং একাদশী কিভাবে ব্রত পালন করবে সমস্তটা বলবো। উনত্রিশে ভাদ্র ইংরাজির পনেরোই সেপ্টেম্বর রবিবার এবারে বিজয়া মহাদ্বাদশী ব্রত, বামন দেবের আবির্ভাব তিথি। এই উনত্রিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর শ্রবণা বা বিজয়া মহাদ্বাদশী ব্রত। আর শ্রী শ্রী বামন দেবের ও আবির্ভাব তিথি শ্রী শ্রী হরির পার্শ্ব পরিবর্তন একাদশী। পার্শ্ব পরিবর্তন একাদশী মানে হচ্ছে চতুর্মাস যারা করছে তারা জানে এই ভাদ্র মাসে শ্রী শ্রী কৃষ্ণ পাশ পরিবর্তন করে, মানে এই চার মাস শুয়ে থাকে, যখন পাশ পরিবর্তন করে সেটাকে বলা হয় পার্শ্ব পরিবর্তন একাদশী। তাহলে এই একাদশী কিন্তু প্রত্যেকে পালন করো, এই কথাটাই বলবো। যারা উপবাস করতে পারবে ভালো, না হলে ফল জল সমস্ত কিছুই খেতে পারবে। তার ভালো করে মন দিয়ে শোনো কি করে এই একাদশী মানে মাহাত্ম্যই বা কি এবং কখন এই উপবাসটা করতে হবে। এই একাদশী বেলা বারোটা পর্যন্ত উপবাস করতেই হবে, কারণ বা বামন ভগবানের আবির্ভাব হয়েছিল এই দিনকে এই বারোটার সময়। তাই মানে যা যা প্রসাদ দেবে ভগবানকে ঠিক বারোটার পর ওইটা নাও। যারা পারবে না তাদের জন্য কিন্তু সব সময় ছাড় আছে। পরের দিন পারণ হচ্ছে মানে তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর নটা বেজে উনত্রিশ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে পারণ। এই মানে ব্রত কথাটা এবার শোনো। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষে পার্শ্ব পরিবর্তন একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে যে যুধিষ্ঠির মহারাজ যথারীতি জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কি? এই ব্রত পালনের নিয়মই বা কি এবং পুণ্য লাভই বা কি হয় এই ব্রত করলে? তার উত্তরে শ্রীকৃষ্ণ ধর্মরাজকে বললেন, মোহ মহাপুণ্যদায়ী সমস্ত পাপ মুক্তিদায়িনী এই একাদশী। বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে এই একাদশী ব্রত। যে ব্যক্তি এই তিথিতে ভগবান বামন দেবের পুজো করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোকে প্রাপ্ত হন। সাহিত্য এই তিথিতে পাশ পরিবর্তন করেন। সাহিত্য ভগবান এই তিথিতেই পাশ পরিবর্তন করেছিলেন, তাই এই একাদশীর নাম পাশ পরিবর্তন একাদশী। তাই যুধিষ্ঠির মহারাজ বলছে, এই সকল কথা আমার সন্দেহ পূর্ণ রূপে দূর হয়নি। হে দেব, কিভাবে শয়ন করেন, কিভাবে পাশ করেন, আর চতুর্মাস ব্রত পালনকারী বা কি কর্তব্য, আপনার শয়নকালে লোকে কি করণীয়, এই বিষয়ে আমাকে পুরোটাই জানাও ভালোভাবে। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল সেটা আমাকে বর্ণনা করে সমস্ত সন্দেহ দূর করো। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নিল। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হলো। তখন তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হই। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র চেয়েছিলাম। সেই তুচ্ছ বস্তু ভেবে আর শ্রেষ্ঠ কিছু আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপদ ভূমি তার কাছে আমি গ্রহণ করার জন্য স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে দান দিতে নিষেধ করেছিলেন, কিন্তু সত্য সই বলি গুরুর নির্দেশ অমান্য করেনি। এখানে একটা আবারও কথা আমি বলবো যে এই ত্রিপদ ভূমি কিভাবে মানে চেয়েছিলেন। একাদশী মাহাত্ম্যতে তো রয়েছে, রাজা বলির গুরুদেব শুক্রাচার্য তিনি কিন্তু ধ্যান মগ্ন হয়ে বুঝতে পেরেছিলেন যে এই ব্রাহ্মণ নয়, ছদ্মবেশে এসেছে, বামন ভগবান নয়, ভিখারিও নয়, স্বয়ং নারায়ণ। কিন্তু নিজের শিষ্য বলিকে সাবধানও করে দিয়েছিলেন, হে রাজন, তুমি কিন্তু দান চাইলে দেবে না, আমি গুরুদেব হয়ে কিন্তু তোমাকে নিষেধ করছি। কিন্তু গুরুর ত্যাগ করেছিলেন রাজার, গুরুর কথা অমান্য করেছিলেন রাজা বলি। তাহলে এখানে একটা কথাই বোঝা যাচ্ছে যে সৎ উপদেশ যদি না দেয়, আমি যদি সৎ পথে চলি, গুরুদেব যদি আমাকে বাধা দেয়, তাহলে গুরু ত্যাগ করা অবশ্যই দরকার। রাজা বলি এই সময় গুরুর বাক্য পালন করেননি, তা গুরুর কথা ত্যাগ করেছিলেন রাজা বলি এই সময়। তাহলে তার এখন কি হলো সেটাই এখন জানার ব্যাপার। আমাকে দান দিতে সংকল্প করলেন শ্রীকৃষ্ণ বলছেন, এক পদের নিচে আমি মর্ত নিলাম, আর এক পদে স্বর্গ নিলাম, আর পুনরায় তৃতীয় পদে স্থান চাইলাম বলিরাজকে। বলিরাজ তখন বলল, আমি আমার মাথা পেতে নিলাম তোমার এই পা। সেই তার আচরণে সন্তুষ্ট হয়ে সর্বদা তার কাছে আমি বাস করার প্রতিশ্রুতি দিলাম, শ্রীকৃষ্ণ বললেন। ভাদ্র মাসে একাদশী বামন মূর্তি বলি আশ্রমে স্থাপিত হয়। তৃতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেশে শয়ন একাদশী, উত্থান একাদশী পর্যন্ত শয়ন অবস্থায় থাকেন এই ভগবান শ্রীকৃষ্ণ। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়মে জপ তপ এবং পূজা অর্চনা নির্দিষ্ট নিয়মে করে, সমস্ত কিছু খা মানে যেসব নিয়মগুলো নিষেধ করা হয়েছে ত্যাগ করে যদি থাকে, তাহলে সে যদি না পালন করে তাহলে সে কিন্তু মহামূর্খ। ভগবান শ্রীহরি নিজের মুখেই কথা বলেছে। শ্রাবণ মাসে শাক নিষেধ, ভাদ্র মাসে দই নিষেধ, আশ্বিন মাসে দুধ নিষেধ, আর কার্তিক মাসে কলাই নিষেধ। এই চার মাস এই নিষেধগুলো মেনে চার মাস পালন করতে হয়। প্রতিটি একাদশীও যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবানের পাশ পরিবর্তন হয় বলে এই একাদশী মহাপুণ্য সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় এই একাদশী পালন করলে। তাহলে প্রথমে তো বলছি এটা পার্শ্ব মানে পরিবর্তন একাদশী, বিজয়া মহাদ্বাদশী ব্রত। তাহলে মহাদ্বাদশী বা কেন বলা হচ্ছে? শুক্লপক্ষে দ্বাদশী তিথিতে শোভনা নক্ষত্র যোগ হলে সেই মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া বলা হয়। ভাদ্র মাসে বুধবারে বিজয়া ব্রত হলে সমস্ত ব্রত থেকে এই মাহাত্ম্য অধিক হয়। এই তিথি আবার শ্রবণ মহাদ্বাদশী নামেও পরিচিত। বিষ্ণু ধর্মান্তরে এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিথি পবিত্র তীর্থস্থান, সমস্ত তীর্থস্থান করলে যে ফল পাওয়া যায়, এই পবিত্র দিনে পবিত্র স্নান করলে সমস্ত তীর্থে স্নান হয়ে যায়। সারা বছর পূজা পাঠ করলে যে ফল পাওয়া যায়, এই দিন পূজা করলে সেই ফল পাওয়া যায়। এক হাজার জপের ফল পাওয়া যায়। এই তিথিতে দান, ভোজন, হোম সমস্ত কিছু হাজারো গুণ বেশি ফল পাওয়া যায়। তাহলে এই একাদশীটা এতটাই মাহাত্ম্য। কথাতেই আছে অতি দানে বলিবদ্ধ। তাহলে বলিবদ্ধ হয়ে গেল শ্রীকৃষ্ণের কাছে, কারণ উনি এতই দান করতেন, এতই দান করতেন, শেষে স্বর্গরাজ্য মানে নিয়ে দান করার ইচ্ছা বলি মহারাজের। তাই বলি মহারাজকে শ্রীকৃষ্ণ ছদ্মবেশে এসে ত্রিপদ ভূমি দান চাইতেই সমস্তটা নেওয়া হয়ে গেল শ্রীকৃষ্ণের। তাহলে অতি দানে বলিবদ্ধ। আরো অনেক আগেকার দিনের কথা আছে এইরকম। অতি কোনো জিনিসটাই আবার ভালো না, তাই অতি সর্বম অন্তর্গহিতম, এইরকম সংস্কৃতে সব কথা আছে। এইগুলো কিন্তু সবটাই মাঝামাঝি ভালো, অতি সুন্দর ভালো না, অতি কুৎসিত ভালো না। তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। পার্শ্ব পরিবর্তন একাদশী বা মহাদ্বাদশী ব্রত বলা হচ্ছে, খুব ভালো করে পালন কর।